হেলমেট পরে এই মোশাররফ মোশাররফের দুইটা সন্তান তার ওয়াইফ মিলে অতর্কিত হামলা করে তাদেরকে পঙ্গুত্ব করে ফেলেছে।
পূর্ব পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে হঠাৎ করে।
কঠিন বিচার চাই।
আমি দেখতে গেছিলাম আর কি, দেখছি যে খুব ভয়াবহ অবস্থা।
এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা এই দুষ্কৃতিকারীরা, সন্ত্রাসী আব্দুল্লাহ, আব্দুর রহমান এবং তার পরিবার, এটা একটা ইতিহাস সৃষ্টি করলো, ন্যাক্কারজনক ইতিহাস এই এলাকার মানুষের জন্য।
চাচা চাচারা, আমার বাবারা সবাই মিলে হচ্ছে পারিবারিক সম্পত্তির বিষয়ে আলোচনা করতে বসে। তো ওই জায়গায় এক এক সময় হচ্ছে একটু তর্কাতর্কির কারণে সবাই একটু চলে উঠে চলে যায়। তারা রাগারাগি কইরা যে আবদুল্লাহ, আমার চাচাতো কাকা আবদুল্লাহ, চাচাতো দাদা মোশাররফ, মোশাররফের বড় ছেলে আবদুল্লাহ, ছোট ছেলে আব্দুর রহমান, তার স্ত্রী নাসিমা আর তার বড় ছেলের বউ মিম, তারা হচ্ছে চলে আসে ওই জায়গা থেকে, রাগারাগি করে চলে আসে। তো তাদের বাসার সামনে দিয়ে আমাদের বাসায় আসতে হয়। তাদের বাসার সামনে দিয়ে যখন আমরা বাসায় আসতে আসার সময় অতর্কিতভাবে, তাদের নাম মোশাররফ হোসেন, মোশাররফ হোসেনের ছেলে আব্দুর রহমান, আবদুল্লাহ, তার ছেলের বউ মিম আর মোশাররফের বউ নাসিমা, তারা পাঁচজনে আমার দাদার ঘাড়ে এই যে এই জায়গায় হচ্ছে চাইনিজ কুড়াল দিয়ে কূপ কূপ দেয়। আমার বাবার হচ্ছে মাথায়, হাতের এই দিক দিয়ে, পায়ে সব জায়গায় চারাল দিয়ে, দাও দিয়ে, রাও দিয়ে এগুলো দিয়ে কোপাইছে। আমার দাদুর মাথায় কূপ দিছে, এই দিক দিয়ে কোপাইছে, এই দিক দিয়ে কোপাইছে। আমার আইসিইউতে আছে, আমার দাদু লাইফ সাপোর্টে আছে এক সপ্তাহ ধরে। গত মঙ্গলবারের রাত্রের কাহিনী, আজকে এখন এখন পর্যন্ত দাদুর জ্ঞান ফিরে নাই, সে আইসিইউতে লাইফ সাপোর্টে আছে। আমার আম্মুর মাথা ফাটানো হয়েছে। আমার এই দিক দিয়ে ওই মোশাররফের হাতে রড ছিল, সে ওই এই দিক দিয়ে আমার বাইরে আইছে, আমার চাচারে বাইরে আইছে রড দিয়ে। জি, থানায় মামলা করা হয়েছে তারপরের দিন বুধবারেই আমরা যাই থানায় মামলা করছি, কিন্তু এর বিরুদ্ধে তারা এখন পর্যন্ত কোনো ব্যবস্থা তো নিতে পারলো না। যথাযথ শাস্তি চাই, তারা হত্যার উদ্দেশ্যে আমাদের উপরে আক্রমণ করছে, এটা আমরা যথাযথ শাস্তি চাই। যত দ্রুত সম্ভব তাদেরকে গ্রেফতার করা হোক, আইনের আওতায় আনা হোক।
আহত হয়েছে বা এদের তো হত্যার উদ্দেশ্যে পূর্ব পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে হঠাৎ করে। তো আমার স্বামী, শ্বশুর, শাশুড়ি এবং আমি নিজে, আমরা যে অবস্থার মধ্যে সাফার করতেছি বা আমার শাশুড়ি এখনও লাইফ সাপোর্টে, এটা সুষ্ঠু একটা তদন্ত করে যত দ্রুত সম্ভব আসামিদের গ্রেপ্তারের ব্যবস্থা করা হোক।
পরিকল্পিতভাবে হেলমেট বাহিনীর মতো আওয়ামী লীগের আমলে যেটা হইতো, হেলমেট পরে এই মোশাররফ মোশাররফের দুইটা সন্তান তার ওয়াইফ মিলে অতর্কিত হামলা করে তাদেরকে পঙ্গুত্ব করে ফেলেছে। তাদেরকে আমরা টাঙ্গাইল সদরে গিয়েছিলাম, সেখান থেকে তাদেরকে তিনজনকে আমরা ঢাকা রেফার করে দিয়ে আসছি। রাত্রি দুটার দিকে আমরা বাড়ি আসি। এমনকি আর ওই বাড়িটা হচ্ছিল মুন্সিবাড়ি। আমাদের এলাকায় আজ পর্যন্ত এরকম কোনো কিছু হয় নাই, আমরা কল্পনা আসলে করি নাই। আমি এটার বিচার প্রার্থী, আইনের আওতায় এনে বিচার এলাকার পক্ষ থেকে আমি এটার বিচার দাবি করছি।
আমার চাচাতো ভাই আবু বকর সিদ্দিক সাবেক একজন সেনা কর্মকর্তা, ওনার পরিবার বর্গ সহ আসামি আবদুল্লাহ এবং আবদুল্লাহর ছোট ভাই আব্দুর রহমান এবং পাশাপাশি তার আব্বা আম্মা এবং তার ভাইয়ের বউ সবাই মিলে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে আবু বকর ভাইয়ের ওয়াইফকে এখনও উনি টাঙ্গাইল ঢাকা হসপিটালে আইসিইউতে আছেন এক সপ্তাহ যাবৎ। তো আমি এই বর্বরত যে সহিংসতা ঘটাইছে তার সর্বোচ্চ শাস্তি দাবি করে এবং আইনের আওতায় এনে সর্বোচ্চ দাবি করে দ্রুত আসামি জানি গ্রেপ্তার হয়।
এই মর্মান্তিক এত মানে এত বড় একটা ঘটনা আমার এলাকায় আজ পর্যন্ত ঘটে নাই। আমরা এটার কঠিন কঠিন বিচার চাই। আমরা নিজেরা হসপিটালে যাই, আমাদের এলাকায় কোনো কিছু হইলে, এবং কি আমি পল্লী চিকিৎসকও, আমরা এলাকায় কোনো এই ধরনের কোনো আজ পর্যন্ত এত বড় অকারেন্সে কেউ ঘটাইছে আমরা আজ পর্যন্ত পাই নাই। আমরা এটার কঠিন একটা বিচার চাই।
আমার ছাত্র মোহাম্মদ ফজলুল হক এবং ওনাদের ফ্যামিলিরে যেভাবে হত্যার উদ্দেশ্যে যেভাবে আক্রান্ত সন্ত্রাসীরা যেরকম মারপিট করছে, আমি দেখছি যে আমি দেখতে গেছিলাম আর কি, দেখছি যে খুব ভয়াবহ অবস্থা। কাজে এটা আমি অতি দ্রুত মানে আইনের আওতায় আনার জন্য আমি আহ্বান করছি এবং সর্বোচ্চ শাস্তি দাবি করছি।
এই এলাকার মধ্যে অত্যন্ত নীরব এবং অত্যন্ত যদি নিরীহ টাইপের কোনো পরিবার থাকে, এই ভিকটিম পরিবারটা হচ্ছে এরা। এরা কাদের কারোর সাথে এদের কোনো ধরনের ঝামেলা, ঝুঁকি, কথা কাটাকাটি বা কোনো ধরনের মনোমালিন্যর ইতিহাস এদের নাই। এরকম একটা নিরীহ পরিবারের উপরে এই ধরনের ব্রুটালি আক্রমণ, এটা আপনি আপনি আমার চাইতে আপনি জানতে পেরেছেন বা এলাকার মানুষের সাথে কথা বলে আপনি জানতে পেরেছেন যে এই এলাকায় এটা একটা নতুন ঘটনা। এই ধরনের ঘটনা ইতিপূর্বে এলাকায় কখনোই ঘটে নাই। এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা এই দুষ্কৃতিকারীরা, সন্ত্রাসী আবদুল্লাহ, আব্দুর রহমান এবং তার পরিবার, এটা একটা ইতিহাস সৃষ্টি করলো, ন্যাক্কারজনক ইতিহাস এই এলাকার মানুষের জন্য। এবং আপনি বিক্ষুব্ধ জনতাকে আপনারা লক্ষ্য করেছেন, তারা কিন্তু সেদিন তাদের ঘরবাড়িতে আক্রমণ করার জন্য তারা উদ্যত হচ্ছিল, কারণ এটা মানুষের মনের ভিতরে একটা যে পুঞ্জীভূত ক্ষোভ, সেই ক্ষোভটাকে প্রশমিত করার জন্য। কিন্তু দুঃখজনকভাবে হচ্ছে আপনি যেটা প্রশ্ন করলেন আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা, এটা পুলিশি মামলা হওয়ার পরও আমরা পুলিশের কাছ থেকে শৈথিল্য দেখেছি, দেখতে পেয়েছি এবং এখন পর্যন্ত তারা আসামি যারা আছে তাদেরকে কিন্তু গ্রেফতার করতে পারেন নাই, তাদেরকে এখনও আইনের আওতায় আনতে পারেন নাই। সেজন্য আমরা মনে করি যে এই ধরনের জঘন্য নৃশংস যে সকল হত্যাকাণ্ড মূলক যে সকল অপরাধগুলো সংঘটিত হচ্ছে সেগুলোতে যেন স্ট্যান্ড ব্যবস্থা নেওয়া হয়। যদি না নেওয়া হয় তাহলে এই ধরনের হত্যা, এই ঘটনা তো বেড়ে যাচ্ছে, আমাদের সমাজে কিন্তু বেড়ে যাচ্ছে। আমরা কিন্তু ইতিপূর্বে এই ধরনের ঘটনার সাক্ষী হই নাই, যে ধরনের ঘটনার সাক্ষী নিত্য নৈমিত্তিকভাবে আমরা হচ্ছি। সেই জন্য অত্যন্ত আমাদের সাধারণ জনগণ হিসাবে আমাদের প্রশাসনের কাছে আবেদন থাকবে, নিবেদন থাকবে, তারা যেন স্ট্যান্ড কোনো ধরনের একটা অবস্থা তারা সিদ্ধান্ত গ্রহণ করে এই সকল সন্ত্রাসীদেরকে দমন করার জন্য।